আসসালামু আলাইকুম। আজকে নতুন একটা বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকের হেডিংটা দেখে বুঝতে পেরেছেন যে আমরা কি নিয়ে আজকে আলোচনা করতে যাচ্ছি। আজকে মূলত আমরা কথা বলতে চাচ্ছি ভারত এবং পাকিস্তানের যে যুদ্ধ হচ্ছে এখানে, বা ভারত এবং পাকিস্তানের সামরিক দিক থেকে কে কত বেশি এগিয়ে আছে। আমরা যদি পাকিস্তান এবং ভারতকে তুলনা করি তাহলে কি দাঁড়ায়, চলেন তাই দেখে আসি। আমরা যদি যাই ভারতে সক্রিয় সেনার সংখ্যা, আমরা হচ্ছে সামরিক কর্মী এবং বাজেটের দিকে যদি তাদের দিকে তাকাই তাহলে ভারতের সক্রিয় সেনা আছে পনেরো লাখ, যেখানে পাকিস্তানের আছে হচ্ছে ছয় লাখ চুয়ান্ন হাজার। আর মোট সামরিক সদস্য যদি বলি, তার মানে যে রিজার্ভ ফোর্স বা আদার যে ফোর্সগুলো আছে সবগুলা মিলে যদি ধরি তাহলে ভারতের আছে হচ্ছে একান্ন লাখ সাঁইত্রিশ হাজার পাঁচশো পঞ্চাশ, আর পাকিস্তানের হচ্ছে সতেরো লাখ চার হাজার। আর প্রতিরক্ষা বাজেট যদি আমরা ধরি, বাৎসরিক যে বাজেটটা আছে সেখানে হচ্ছে ভারত হচ্ছে ছিয়াশি দশমিক এক বিলিয়ন ডলার প্রত্যেক বছর, আর পাকিস্তান হচ্ছে দশ দশমিক দুই বিলিয়ন ডলার তাদের সামরিক খাতে তাদের বাৎসরিক বাজেট। আর এরপর যদি আমরা জিএফপি র্যাঙ্কিংটা দেখি, তার মানে হচ্ছে গ্লোবাল ফোর্স পাওয়ারের যে র্যাঙ্কিং আছে, সেক্ষেত্রে ভারত হচ্ছে চতুর্থতম অবস্থানে আছে আর পাকিস্তান হচ্ছে বারোতম অবস্থানে আছে। তার মানে যদি আমরা এটার একটা সারসংক্ষেপ করি তাহলে এখানে ভারত প্রায় গুণ বেশি এগিয়ে আছে। কিন্তু কথা হচ্ছে ভারত যেহেতু পাকিস্তানের তুলনায় সীমানার দিক থেকে এবং জনসংখ্যার দিক থেকে অনেক বেশি এগিয়ে আছে, মানে বড়, সেক্ষেত্রে কিন্তু এই যে পার্থক্যটা দেখা যাচ্ছে এটা হওয়াটা খুবই স্বাভাবিক। তবে পাকিস্তান কিন্তু তাদের জনসংখ্যা এবং এরিয়ার দিকের তুলনায় তারা সামরিকভাবে অনেক বেশি স্ট্রং। আমরা যদি পরেরটাতে যাই তাহলে এখানে দেখেন এদের যে স্থল বাহিনী যে ট্যাঙ্কগুলা ব্যবহার করে, ভারতের আছে হচ্ছে তিন হাজার একশো একান্নটি এবং পাকিস্তানের হচ্ছে এক হাজার আটশো উনচল্লিশটি। আর সাজোয়া যান আছে ভারতের কাছে চার হাজার দুইশো সাতানব্বইটি আর পাকিস্তানের কাছে আছে হচ্ছে দুই হাজার আটশো পঁয়তাল্লিশটি। আর যদি আমরা আর্টিলারি বলি, আর্টিলারি হচ্ছে চার হাজার তিনশো চল্লিশটি আছে হচ্ছে ভারতের কাছে, আর পাকিস্তানের কাছে হচ্ছে এক হাজার চারশো চল্লিশটি। তবে এখানে ভারত যন্ত্রাংশের দিক থেকে এগিয়ে থাকলেও ভারত ইয়া পাকিস্তান কিন্তু চীনের প্রযুক্তি ব্যবহার করে, যার ফলে প্রযুক্তিগত দিক থেকে ট্যাঙ্কের মান বলেন, সাজোয়াজানের মান বলেন, ভারতের তুলনায় পাকিস্তানের এই অল্প দিয়ে তাদের বেশিগুলাকে টেক্কা দেওয়ার মতো তাদের সক্ষমতা আছে। এরপরে যদি আমরা যাই তাদের বিমান বাহিনীর কাছে, তাদের যুদ্ধ বিমান আছে, মানে ভারতের কাছে যুদ্ধ বিমান আছে ছয় হাজার তেতাল্লিশটি আর পাকিস্তানের কাছে আছে হচ্ছে চারশো আঠারোটি। আর মোট বিমান যদি আমরা বলি তাহলে হচ্ছে দুই হাজার দুইশো উনত্রিশটি আছে ভারতের কাছে, আর পাকিস্তানের কাছে আছে হচ্ছে তেরোশো নিরানব্বইটি।
ভারত যেগুলা ইউজ করতেছে উল্লেখযোগ্যের মধ্যে হচ্ছে রাফেল এবং হচ্ছে S U thirty M K I, এবং পাকিস্তান ইউজ করে কিন্তু জে এফ সেভেন্টিন এবং জে টেন সি, যেগুলা হচ্ছে ভারত যেগুলা ইউজ করতেছে এগুলার মানে বাবা বলা যায় হচ্ছে পাকিস্তান যেগুলা ইউজ করে। তার মানে পাকিস্তানের যে প্রযুক্তিগুলা বা যে বিমানগুলা ইউজ করতেছে এগুলা ধারে কাছেও ভারতের বিমানগুলা নাই। তার মানে সংখ্যায় এরা বেশি হলেও ক্ষমতার দিক থেকে বা সক্ষমতার দিক থেকে পাকিস্তানের ধারে কাছেও ভারতের বিমানগুলা নাই। এরপরে যদি আমরা যাই যে নৌবাহিনীতে, নৌযানের ক্ষেত্রে হচ্ছে ভারতের কাছে আছে দুইশো তিরানব্বইটি, আর পাকিস্তানের কাছে আছে একশো একুশটি, আর সাবমেরিন হচ্ছে ভারতের কাছে আছে সতেরোটি, আর ভারত পাকিস্তানের কাছে আছে হচ্ছে আটটি। সেক্ষেত্রে এখানে এমনকি ভারতের কাছে কিন্তু একাধিক বিমানবাহী জাহাজও আছে এবং পারমাণবিক সাবমেরিনও আছে। সেক্ষেত্রে পাকিস্তান একটু পিছিয়ে আছে। এরপরে যদি আমরা পারমাণবিক সক্ষমতার দিক থেকে যাই, এখানে মেন অস্ত্র কিন্তু হচ্ছে পারমাণবিক, কারণ অন্যান্য অস্ত্র হচ্ছে আহ যতটা না মরণঘাতী বা আত্মঘাতী, এর থেকে অনেক অনেক বেশি হচ্ছে পারমাণবিক অস্ত্র, যেটাকে সবাই ভয় পায় পুরো বিশ্বের। যার কাছে পরমাণু আছে সেই হচ্ছে সবচেয়ে ক্ষমতাবান। সেক্ষেত্রে যদি আমরা তুলনা করি, ভারতের কাছে আহ যে ই আছে ওয়ারহেড আছে, ওয়ারহেড আছে হচ্ছে একশো বাহাত্তরটি, আর পাকিস্তানের কাছে আছে হচ্ছে একশো সত্তরটি। তার মানে পারমাণবিক দিক থেকে কিন্তু পাকিস্তান ভারত একদম কাছাকাছি, কাছাকাছি মানে প্রায় সমান। সেক্ষেত্রে এইখানে যদি যুদ্ধ বাজে তাহলে কেউ কিন্তু মানে এখানে পিছিয়ে আসার মতো না। সেক্ষেত্রে যেহেতু ভারত হচ্ছে আহ সংখ্যাগরিষ্ঠ রাষ্ট্র, সেই হিসেবে ভারতের ক্ষয়ক্ষতিটাই বেশি হবে। আমরা যদি পুরো বিষয়টার একটা সারসংক্ষেপ বা বিশ্লেষণ করি, সেক্ষেত্রে আমরা বলতে পারি যে ভারত সামগ্রিক শক্তিতে এগিয়ে আছে, বাজেট এবং প্রযুক্তিতেও তারা একটু এগিয়ে আছে। পাকিস্তান নির্দিষ্ট ক্ষেত্রে যেমন জে এফ যে থার্টিন ইউজ সেভেন্টিন ইউজ করতেছে, তারপরে ড্রোন ইউজ করতেছে অত্যাধুনিক, যেগুলো হচ্ছে তুরস্ক এবং চীনের দেয়া, সেগুলার ধারে কাছে হচ্ছে ভারত নয়। যার ফলে ভারতের যত কিছু আছে সবগুলা দিয়ে যদি আক্রমণ করে, এখানে পাকিস্তানের অল্প কিছু দিয়ে তারা এগুলাকে প্রতিহত করতে সক্ষম। এজন্য ভারত কিন্তু পাকিস্তানকে বাঘের মতো ভয় পায়। এরপরে যদি আসি যে দুই দেশের ড্রোন এবং স্মার্ট অস্ত্র ব্যবহারে বর্তমানে কিন্তু খুবই আগ্রহী হয়ে যাচ্ছে। মানে হচ্ছে ওরা ড্রোন মারতেছে, ওরাও মারতেছে, ওরা ই করতেছে, এটা কিন্তু আস্তে আস্তে হচ্ছে খুবই ভয়ঙ্কর রূপ নিচ্ছে। অবশ্য এখন যুদ্ধবিরতির দিকে যাচ্ছে, তারপরও কিন্তু গত রাতে হামলা হয়েছে।
এখন শান্তিপূর্ণ সহাবস্থান হচ্ছে বর্তমান সময়ের সবচেয়ে বড় দাবি। তো আমরা দোয়া করি যেন দুই দেশই শান্ত হয়ে যায় এবং যুদ্ধটা থেমে যায়। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আর যদি আপনাদের আরো কোনো বিষয়ে ভিডিও আপনারা চান তাহলে আমাকে কমেন্ট করে জানাবেন, ইনশাআল্লাহ আমি চেষ্টা করব আপনাদেরকে নতুন নতুন ভিডিও উপহার দেওয়ার জন্য। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।